সংস্কার নিয়ে আবার শুরু হয়েছে আলোচনা। এবার কি ঐক্যমতে পৌঁছাতে পারবে সবগুলো দল? রাজনৈতিক সংকট কি দূর হবে? প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর নির্বাচন সহ নানা ইস্যুতে দলগুলো তাদের অবস্থানের কথা বলেছে। নির্বাচন নিয়ে বিএনপি, এনসিপি, ইসলামী এবং বাম দলগুলো তাদের মতো করে একটা কঠোর অবস্থানে আছে এবং সংস্কার নিয়ে এক এক দলের এক এক বিষয় এক এক রকম মত আছে। এই সংস্কারের উপরেই নির্ভর করছে নির্বাচন কবে হবে, সেটাও মুহাম্মদ ইউনূস কয়েকবার বলেছেন। সংস্কারের মূল মতভেদের বিষয়গুলো কি, কেন দলগুলো একমত হতে পারছে না, এই নিয়ে আজকে স্টার এক্সপ্লেইন্স। সংস্কার নিয়ে মূলত ৬টি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। সেই সংস্কার কমিশনগুলোর প্রস্তাবের বিপরীতে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তাব পাঠায়। এরপর সেই সমস্ত প্রস্তাব একসাথে মিলিয়ে একটা প্রশ্নমালার মতো করা হয়, যেটা সবগুলো দলকে আবার পাঠানো হয় তাদের উত্তর জানার জন্য। এই কোয়েশ্চেনেয়ার নিয়েই প্রথম থেকে বিএনপির একটা সংশয় তৈরি হয়েছে। কেন একটু বুঝিয়ে বলি। এই প্রশ্নমালার মধ্যে অপশন আছে কয়েক রকমের। প্রথমে হচ্ছে একমত, একমত নই বা পার্শিয়ালি আমি একমত, আংশিকভাবে একমত। কিন্তু যে সংস্কারটা প্রস্তাব করা হয়েছে সেটা কখন হবে সেই ব্যাপারে আরও কয়েকটা অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে নির্বাচনের আগে, তারপরের অপশন নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, রেফারেন্ডামের মাধ্যমে, নির্বাচনের সময় রেফারেন্ডামের মাধ্যমে, তারপরেরটা পরবর্তী আইনসভা যেটা হবে কিন্তু সেটার বদলে হতে হবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মাধ্যমে আমি করতে চাই গণপরিষদ। তারপরের অপশন হচ্ছে ইলেকশনের পরে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনীর মাধ্যমে এই সংস্কার আনব। আর তারপরের অপশন আইনসভা এবং গণপরিষদ হিসেবে নির্বাচিত যে বডি থাকবে তারা এই পরিবর্তনটা করবে বা এই সংস্কারটা করবে। এই রকম ৬টা অপশন। বিএনপির প্রথম থেকে বক্তব্য ছিল যে গণপরিষদ কখনোই আমাদের ইস্যু ছিল না এবং এটার সাথে আমরা কোনোভাবে একমত নই। কিন্তু উত্তরের ছকের মধ্যে যখন অপশনগুলো দেওয়া হয়েছে তখন তারা বলেছে যে এইখানে আমরা দেখতে পাচ্ছি কোনো একটি দলের যে পছন্দ সেটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। সেই কারণে বিএনপি আসলে এই ছকের মধ্যে দেওয়া যে ক্ষোভগুলো তার কোনোটাই নেয়নি। তার প্রতিটা উত্তর লিখেছে মন্তব্যের ঘরে, একমত, আংশিক বা দ্বিমত পোষণ করছে বা একমত না, এবং তারপরে অপশন অনুযায়ী যেরকম করে পাওয়ার কথা ছিল উত্তরগুলো এবং যেরকম করে একটা ছকের মধ্যে এনে ফেলা যেত বা একটা ডেটাবেস তৈরি করা যেত, সেটা আসলে প্রথমে আর সম্ভব হয়নি। কারণ অনেকগুলো দল এই যে দেওয়া ছক, এটাকেই তারা একরকম রিজেক্ট করেছে। এটা গেল একটা সংশয়ের ব্যাপার। এবারে আসা যাক বিষয়গুলো নিয়ে। বিভিন্ন যে বিষয় আছে সেগুলো নিয়ে বিএনপির, এনসিপির, জামাত, অন্যান্য দল, ইসলামী হোক বাম দল হোক, তাদের এক একজনের এক এক রকম অবস্থান তো আছেই। মূল কতগুলো বিষয় নিয়ে আসলে বিতর্ক আছে বলা যেতে পারে। এক্ষেত্রে সংবিধানের যে কমিশনটা ছিল, সেই সংবিধানের সংস্কার কমিশনের কতগুলো প্রস্তাব ছিল। সেই প্রস্তাবের বলা যায় যে তাদের একটা লক্ষ্য ছিল বা উদ্দেশ্য ছিল যে সাংবিধানিক স্বৈরতন্ত্র যেন ঠেকানো যায় এমন কিছু ব্যবস্থা আনা। ব্যাপারটা কেমন? সেটা হচ্ছে যে যদি কখনো একটা দল 2/3 সিট পেয়ে যায়, ভোট পেতে হবে না, 40% সিট বা 35% সিট পেয়েও Bangladesh এ বেশ অনেকগুলো সিট পাওয়া যায়। 2/3 সিট 40% ভোট পেলে তো আরামসে পাওয়া যায়, এর আগে পেয়েছেও বিভিন্ন দল। সেরকম যদি কখনো হয় তাহলে পরে দেখা যায় সেই দলটি আর কখনো অপোজিশনে যে আছে তাদের সাথে কোনো রকম আলাপ আলোচনার আর প্রয়োজন হয় না। তার যেরকম খুশি সেই রকম করে সংবিধান পরিবর্তন করতে পারে এবং আইন সেভাবে দেশ চালাতে পারে। একই সাথে আছে আর্টিকেল 70, যার কথা অনুযায়ী কোনো এমপি দলের বিপক্ষে ভোট দিতে পারে না। সেই কারণে একটা দল তার নিজস্ব এক্সিকিউটিভ কমিটিতে বা ওয়ার্কিং কমিটিতে আসলে যেই সিদ্ধান্ত নেয় সেটা সংসদে নেওয়া হয়েছে বলে ধরে নেওয়া যায়, কারণ ওখানে আসলে তো ডিবেট করে খুব একটা কিছু হবে না। এই যে সাংবিধানিক স্বৈরতন্ত্র, এটা ঠেকানোর জন্যে একটা উপায় হচ্ছে যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংস্কারের ক্ষেত্রে এই সুবিধাটা কিছুটা দূর করা, যে একটা দল ইচ্ছে মতো চাইলেই সে যেন সংবিধান পরিবর্তন করতে না পারে। অন্য একটা উদ্দেশ্য বলা যায়, সেটা হচ্ছে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ধসে গিয়েছিল, যেটা গণতন্ত্রের জন্য খুব জরুরি, সেই প্রতিষ্ঠানগুলোকে, ইনস্টিটিউশনগুলোকে আবার এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর যেন এক রকমের ইন্ডিপেন্ডেন্স, তারা যেন স্বাধীনভাবে কাজ করার মতো হয়ে ওঠে, সেই রকম একটা ভিত্তি তৈরি করা, একটা জায়গা তৈরি করা। সেই লক্ষ্যে কতগুলো প্রস্তাব দেওয়া হয়, যেই প্রস্তাবে কিছু কিছু দল একমত, কিছু কিছু দল একমত না। সেগুলো নিয়ে তাহলে আলাপ করা যাক। একটা হচ্ছে যেটা নিয়ে এর মধ্যে বেশ কয়েকবার আলাপ হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল। এই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলে কে কে থাকবে সদস্য সেটা আগে আলাপ করি।
প্রধানমন্ত্রী থাকবে, প্রধানমন্ত্রীর সাথে থাকবে দুই কক্ষের দুই স্পিকার, যারা দুজনই সরকারি দলের। অন্যদিকে লিডার অফ the opposition, বিরোধী দলের প্রধান, এবং বিরোধী দল থেকে যে দুজন ডেপুটি স্পিকার আছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, সেই দুজন। তাহলে হলো তিনজন বিরোধী দল, তিনজন সরকারি দল। এছাড়া থাকবে বিরোধী দল এবং সরকারি দল বাদ দিয়ে অন্যান্য দল যারা সংসদে আছে তাদের মধ্যে থেকে একজন নির্বাচিত প্রতিনিধি। এছাড়া থাকবে প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি। এই 9 জনের National Constitutional Council. National Constitutional কাউন্সিলের মূল কাজ হবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। তারা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান, চিফ অ্যাডভাইজার, তাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট দিবে election commission, public service commission, anti corruption commission, human rights commission, local government commission, attorney general এবং চিফ অফ আর্মি স্টাফ। এই কয়েকজনকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে। এখন এখানে দেখা যাচ্ছে যে যদি আমি ধরে নিই বর্তমান বাস্তবতা Bangladesh এর ক্ষেত্রে, তাহলে একদিকে যেমন সরকারি দলের তিনজন ঘোষণা করা, বিরোধী দলের তিনজন ঘোষণা করা, অন্যান্য দলগুলোর থেকে যে নির্বাচিত এমপি ধরে নিলাম সে বিরোধী দলের, আর এদিকে প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি ধরে নেওয়া যায় তারা সরকারি দলের সাথেই থাকবে। তাহলে এক পক্ষে থাকছে পাঁচজন, আরেক পক্ষে থাকছে চারজন। তাহলে দেখা যাচ্ছে যে সবসময় একটা টানাপোড়েনের মধ্যে থাকবে এই কমিটির, এই কাউন্সিলের সদস্যরা কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। প্রথমে আসা যাক কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে নিয়ম কি। নিয়ম হচ্ছে যে 9 জনের মধ্যে 7 জনকে একমত হতে হবে, 7 জনকে পক্ষে থাকতে হবে প্রথম অপশনের জন্য। সেটা হচ্ছে যে এই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের মধ্যে যারা আছে তাদেরকে বাদ দিয়ে অন্য যে কোনো একজন মানুষকে চিফ অ্যাডভাইজার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে 9 জনের মধ্যে 7 জন রাজি হতে হবে। যদি সেটা না হয় তাহলে পরে যে কোনো একজন প্রাক্তন অ্যাপেলেট ডিভিশন অথবা হাইকোর্টের জজ এখানে চিফ অ্যাডভাইজার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। সেক্ষেত্রে দরকার 9 জনের মধ্যে 6 জনের ভোট। এখন ওই যে একদিকে 5 জন আরেকদিকে 4 জন, এই দুটো যদি করতে হয় তাহলে পরে অন্য পক্ষের অন্তত দুজন, অর্থাৎ সরকারি দলের সাথে যদি প্রধান বিচারপতি এবং প্রেসিডেন্ট থাকে তাহলে 5 ভোট হলো, তার সাথে আরও একজন অথবা দুজনকে পেতে হবে যদি আমি এই রকম কোনো একজনকে চাই। যদি এটা না হয় তাহলে 9 জনের 9 জনকেই রাজি হতে হবে প্রেসিডেন্টকেই চিফ অ্যাডভাইজার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে। এই তিনটা নতুন অপশন ঢোকানো হয়েছে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান যে উপদেষ্টা তার ক্ষেত্রে। এর পরের যে বিধানগুলো আছে সেগুলো কিন্তু আগে যেরকম ছিল সেই রকমই আছে। অর্থাৎ প্রাক্তন বিচারপতি, সবচেয়ে রিসেন্ট প্রাক্তন বিচারপতিকে, তিনি না হলে তার আগের বিচারপতি, তিনি না হলে তার আগের বিচারপতি, প্রধান বিচারপতি। তাও যদি না পাওয়া যায় তাহলে অ্যাপেলেট ডিভিশনের সর্বশেষ কে রিটায়ার করেছেন তিনি, তা না হলে তার আগের জন, তা না হলে তার আগের জন, এইভাবে কোনো একজনকে বেছে নেওয়া যেতে পারে। এইখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে কতগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, এই যেমন ইলেকশন কমিশন হোক বা অ্যান্টি করাপশন কমিশন হোক, এগুলোর ক্ষেত্রে যখন ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল তাদের মতো করে এই অ্যাপয়েন্টমেন্টগুলো দেবার একটা তার কর্তৃত্ব তৈরি হবে এবং চিফ অ্যাডভাইজার অ্যাপয়েন্টমেন্ট দেবার তার ক্ষমতা থাকবে, তখন শুধুমাত্র একটি দলের পছন্দের উপর নির্ভর করে এটা হবে না। এখানে এই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের ক্ষেত্রে বিএনপি দ্বিমত পোষণ করেছে, এনসিপি এর সাথে একমত, জামাতে ইসলামী এর সাথে একমত। এটা গেল একটা বিষয়। এই যে ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো, এগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সেটার একটা ব্যবস্থা করার উদ্দেশ্য ছিল এই রকম একটা প্রস্তাব দেওয়ার। এবারে আসা যাক সাংবিধানিক স্বৈরতন্ত্রের ক্ষেত্রে। অর্থাৎ একটা দল যদি 2/3 সিট পেয়ে যায় পার্লামেন্টে, তাহলে পরে তারা খুশি মতো, ইচ্ছা মতো কনস্টিটিউশন অ্যামেন্ড করতে পারে। নতুন প্রস্তাবনায় সেই রকমটা হবার সম্ভাবনা ছিল না। এখানে বলছে প্রস্তাব অনুযায়ী যে নিম্নকক্ষ 300 আসনের, উচ্চকক্ষ 100 আসনের, কিন্তু উচ্চকক্ষে থাকবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। অর্থাৎ আমি নিম্নকক্ষের যে নির্বাচন 300 এমপির নির্বাচনের জন্য প্রপোর্শনেট, আমি যেই আনুপাতিক হারে যতটুকু ভোট পেয়েছি আমি উচ্চকক্ষের সিট ততগুলোই পাব। অর্থাৎ আমি যদি 40% ভোট পেয়ে থাকি তাহলে পরে নিম্নকক্ষে হয়তো আমার 300 আসনের মধ্যে 200টা আসন পেয়ে গেছি, 2/3 হয়ে গেছে, কিন্তু উচ্চকক্ষে আমি 100টা সিটের মধ্যে শুধুমাত্র 40টাই পাবো, কারণ মোট ভোটের 40% আমি পেয়েছি। তাহলে উচ্চকক্ষে যদি 40% ভোট সিট পাই, অর্থাৎ 100টার মধ্যে 40টা হয়, ওখানে কিন্তু দুই তৃতীয়াংশ করার জন্যে আমার আরও 26টা সিট দরকার হবে, 66 লাগবে আমার অন্তত।
এই 26টা সিট যদি আমার 26টা ভোট আমার দিকে টানতে হয়, তাহলে পরে যারা বিরোধী দল তাদের সাথে কাজ করতে হবে। এক্ষেত্রে যেটা দেখা যাবে যে কোনো একটা দল নিম্নকক্ষে যদি সে 40% ভোট পায়, নিম্নকক্ষে 230 250 সিট পাওয়ার পরেও উচ্চকক্ষে সে কোনোভাবেই ওই পরিমাণ সিট পাবে না, কারণ আনুপাতিক হারে কম। এবং তখন তার আসলে এমন কোনো প্রস্তাব আনলে পরে কোনোভাবেই সংবিধান সংস্কার করতে পারবে না, যদি না বিরোধী দল তার সাথে একমত হয়। অর্থাৎ যে কোনো রকম সংবিধানের সংস্কারের ক্ষেত্রে বিরোধী দলকে সাথে নিয়ে কাজ করতে হবে। বিরোধী দল যদি পছন্দ না করে, বিরোধী দল যদি না চায়, তাহলে পরে সেটা কোনো ক্রমেই হবে না। অন্যভাবে বলতে গেলে প্রস্তাবগুলো এমন হতে হবে যেন সেটা সরকারি দল তো বটেই, বিরোধী দলের কাছেও গ্রহণযোগ্য হয়, তখনই সেটা সাংবিধানিক সংস্কার হবে। এবং সেক্ষেত্রে সেইভাবে আসলে মোটামুটিভাবে সব দল মিলে যদি সংস্কারের সাথে একমত হয়, তাহলে পরে সাংবিধানিক স্বৈরতন্ত্র বলতে যেটা অনেক সময় বলে আসছে অনেকে, সেটা হয়তো কিছুটা কমবে বা হবে না। এই আনুপাতিক হারে উচ্চকক্ষের যে রিপ্রেজেন্টেশন, এই ক্ষেত্রে এনসিপি এবং জামাতে ইসলামী একমত, কিন্তু বিএনপি একমত না। তবে তারা উচ্চকক্ষের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। একই সাথে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে দুই কক্ষেই 2/3 ভোট পাবার একটা রিকোয়ারমেন্ট আছে এবং সেটা আলাদা আলাদাভাবে, অর্থাৎ নিম্নকক্ষে আলাদা করে 2/3, উচ্চকক্ষে আলাদা করে 2/3। এক্ষেত্রেও এক রকমের প্রস্তাব আছে যে না, দুটো মিলিয়েই 2/3 হলেই চলবে। এ তো গেল সাংবিধানিক স্বৈরতন্ত্রের বিষয়টা। এবারে আসা যাক কোনো একজন মানুষের যে ক্ষমতা, প্রধানমন্ত্রী, সেটার বিষয়ে কীরকম প্রস্তাব আছে। একটা প্রস্তাব ছিল যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমানো হবে, প্রধানমন্ত্রীর টার্ম অর্থাৎ কয়বার প্রধানমন্ত্রী হবে সেটাও কমানো হবে। সেক্ষেত্রে একদিকে যেরকম এর আগে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের কথা বললাম, যেটার মাধ্যমে কতগুলো অ্যাপয়েন্টমেন্ট আসবে এবং সেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশ খানিকটা কমে যাবে। অন্যদিকে আরেকটা প্রস্তাব হচ্ছে যে দলীয় প্রধান, সাংবিধানিক অর্থাৎ leader of the parliamentary party এবং প্রাইম মিনিস্টার একজন ব্যক্তি একসাথে হতে পারবে না, যে কোনো একটা হতে পারবে, যে কোনো এমপি। এইটা একটা প্রস্তাব ছিল। অন্যদিকে প্রস্তাব ছিল প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, সেটা টানা হতে পারে, টানা নাও হতে পারে। এক্ষেত্রে বিএনপির বক্তব্য যে প্রধানমন্ত্রী টানা দুইবারের বেশি হতে পারবে না, এরপরে একবার ব্রেক দিয়ে আবার সে প্রধানমন্ত্রী হতে পারবে। তবে টানা হোক আর ভেঙে হোক, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই প্রস্তাবের সাথে জামাত এবং এনসিপি একমত, বিএনপি একমত না। প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না, সেটার সাথে বিএনপি একমত নয়, জামাত এবং এনসিপি একমত।
প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, সেটার সাথেও বিএনপি দ্বিমত পোষণ করেছে, জামাতও দ্বিমত পোষণ করেছে, এনসিপি একমত। এই প্রধানমন্ত্রী দলীয় নেতা এবং সংসদ নেতা, এটার ক্ষেত্রে বিএনপির বক্তব্য হচ্ছে এটা তার দলের সিদ্ধান্ত, এটা আসলে বাইরে থেকে চাপিয়ে দেবার কিছু নয়। এছাড়া সংখ্যানুপাতিক উচ্চকক্ষ যেটা নিয়ে আলাপ করছিলাম, সেক্ষেত্রেও বিএনপি দ্বিমত পোষণ করেছে, অন্যরা একমত, অর্থাৎ জামায়াত এবং এনসিপি একমত। সাংবিধানিক কাউন্সিলের কথা বলেছি এবং এনসিসির মাধ্যমে যে সমস্ত নিয়োগ, সেই নিয়োগগুলোর ক্ষেত্রেও বিএনপি দ্বিমত পোষণ করেছে। এছাড়া আরেকটি বিষয়ে যেটা এসছে সেটা হচ্ছে যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে রেফারেন্ডামের একটা প্রস্তাবনা আছে যে দুই কক্ষে 2/3 করে ভোটে পাশ করার পরে সেই সংবিধানের যে সংস্কার প্রস্তাব সেটা গণভোট হিসেবে দিতে হবে। গণভোটে যদি সেটা পাশ করে আসে তাহলে পরে সাংবিধানিক সংস্কার হবে। সেক্ষেত্রে বিএনপি দ্বিমত পোষণ করেছে, এনসিপি এবং জামায়াত একমত পোষণ করেছে। এখন বলে রাখা প্রয়োজন, এই পর্যন্ত আলোচনা হয়েছিল এক একটি পক্ষের সাথে আলাদা আলাদা করে, অর্থাৎ বিএনপি একদিন বসেছে, তাদের সাথে কনসেনসাস কমিশনের দীর্ঘ মিটিং হয়েছে, এরপরে এনসিপি, তারপর জামাত, অন্যান্য দল, তাদের সাথে আলাপ আলোচনা হয়ে তারপরে একটা জায়গায় এসে পৌঁছেছে এখন। কিন্তু এখন আলোচনা হচ্ছে সবগুলো দল একসাথে বসে। এক্ষেত্রে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে এতদিন বিএনপি হোক, জামায়াত হোক, এনসিপি হোক, তারা যা বলে আসছিল ধরে নেওয়া যায় যে সেটা হচ্ছে তাদের ওপেনিং বিড, তাদের একরকমের নেগোশিয়েটিং পজিশন। এখান থেকে তারা কিছুটা ছাড় দেবে, অন্যরা কিছুটা ছাড় দেবে এবং আশা করা যায় যে মাঝামাঝি কোনো একটা জায়গায় এসে কয়েকজন একমত হতে পারবে। সেটা কোন বিষয়গুলোতে একমত হবে, কোন বিষয়গুলো হয়তো ছেড়ে দেবে বা কোথায় ছাড় দেবে, সেইগুলো এক একটা দলের ভেতরে সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু এই আলোচনাগুলো যখন চলবে, কারণ এগুলো সব একসাথে হচ্ছে, সবাই একসাথে বসে আলোচনা করছে, এখন তাদের আসল পজিশন এবং তাদের আসলে কি অবস্থান সেটা আরও পরিষ্কার হবে।